এবারে আমরা পৌঁছেছিলাম তারাপীঠে, কিন্তু পৌঁছতে গিয়ে সন্ধে হয়ে গেছিল। আর থাকার জন্য একটা জায়গা খুঁজছিলাম, ভিড়ভাড় এলাকা থেকে একটু সাইডে হলে খুব ভালো হয়, একটু শান্ত নিরিবিলি পরিবেশ হলে তো খুব ভালো হয়। মেঘ না চাইতেই জল, ইন্টারনেটে খোঁজ পেয়ে গেলাম এই পার্থ কিং রিসর্টে। এটা মন্দির ক্ষেত্র থেকে আটশো থেকে নশো মিটার আগে, একদম নতুন খুলেছেন, তো পরিষ্কার পরিচ্ছন্নতার কোনো অভাব নেই। এই রিসর্টের বাঁ সাইডে হঠাৎ চোখে পড়লো এনাদের নিজস্ব সুইমিং পুল, তার সাথে বাচ্চাদের খেলার জন্য একটা কিড জোন এরিয়া বলতে পারেন, আর পার্কিং। এই পুরো জায়গাটার মধ্যে একটা শান্তি বিরাজ করছে। আর সব থেকে আকর্ষণীয় হলো এখানকে একটা ছোট্ট মন্দির আছে। এনাদের নিজস্ব একটা রেস্টুরেন্ট এরিয়াও রয়েছে, যেখানে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সবকিছুই পাওয়া যায়। মেনু চেক করতে গিয়ে বুঝতে পারলাম দাম কিন্তু হোটেলের গেট আপ অনুযায়ী বেশ রিজনেবলই আছে। এই রেস্টুরেন্ট পার্টটা অ্যাক্সেস করতে গেলে এটা জরুরি নয় যে আপনাকে এই হোটেলেই থাকতে হয়, আপনি যদি বাইরে থেকে এসেও এনাদের রেস্টুরেন্ট অ্যাক্সেস করতে চান করতে পারেন। খাবার অর্ডার দেওয়ার পর একটু সময় লাগলেও খাবারের কোয়ালিটি কোয়ান্টিটি ভীষণ ভালো। ওনাদের রিসেপশন পার্টে ওয়েট করছিলাম, আমাদের রুম রেডি। এনাদের প্রত্যেকটা রুম নিট অ্যান্ড ক্লিন। একটা থ্রি স্টার প্রপার্টিতে যে যে জিনিস আপনি এক্সপেক্ট করতে পারেন রুমে একদম সব কিছু আছে। বাথরুমে গিজার, স্যানিটারিজ থেকে আরম্ভ করে কফি মগ থেকে কফি বানানোর বা চা বানানোর সব সামগ্রী আপনি নিজের রুমেই পেয়ে যাবেন। আমরা যে রুমটায় ছিলাম এটার কস্ট হচ্ছে two thousand five hundred plus tax, একদম বেসিক রুম। এছাড়া প্রিমিয়াম, আলট্রা প্রিমিয়াম অনেক ভালো ভালো রুম রয়েছে, যেটার প্রাইস আড়াই হাজার থেকে সাত হাজারের মধ্যে। আপনারা ফ্যামিলিতে চারজন মেম্বার থাকলে সেরকমও রুমের ব্যবস্থা আছে। আলটিমেট আপনার যা বাজেট, আপনার ফ্যামিলিতে যত মেম্বার আছে সেই অনুযায়ী কিন্তু রুম এখানে আপনি পেয়ে যাবেন। ও হোটেলের বাইরে এনাদের নিজস্ব একটা ফুড কোর্টও আছে, এখানেও কিন্তু আপনি সন্ধ্যেবেলা বিভিন্ন ধরনের স্ন্যাক্স পেয়ে যাবেন, তাও ভীষণ অ্যাফোর্ডেবল প্রাইসে। আরও ডিটেলে যদি রুম ট্যুর বা রেস্টুরেন্টের খাবার দাবারের মান দেখতে চান, চ্যানেলটাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ওই ভিডিওগুলো আস্তে আস্তে আনবো।
এই লোকেশনটা হচ্ছে এই যে তারাপীঠে ঢুকছো যে রোডটা রয়েছে, এখানে I love Tarapith রয়েছে, এই রোডে তারা I love তারাপীঠের ঠিক অপোজিটেই রয়েছে। আর এখান থেকে মন্দির যদি আমি বলি, মন্দির এই আটশো থেকে এক কিলোমিটারের মধ্যে। টোটো এখান থেকে দশ টাকা নেয়।